পেট্রোলিয়াম একটি ল্যাটিন শব্দ, যার অর্থ এটি পাথর থেকে প্রাপ্ত তেল যা মাটির ভেতরে পাওয়া যায়। যাই হোক, এই পেট্রোলিয়াম তৈরিরও নিজস্ব আকর্ষণীয় গল্প রয়েছে। হাজার হাজার কোটি বছর আগে যখন এই পৃথিবীতে সময়ে সময়ে অনেক ভয়াবহ বিপর্যয় ঘটেছিল, তখন পৃথিবীতে বসবাসকারী মানুষ, প্রাণী ও উদ্ভিদ মাটির গভীরে চাপা পড়েছিল এবং হাজার হাজার বছর ধরে চাপা পড়ার পর যখন তারা সম্পূর্ণরূপে পচে যায়, তখন তারা পেট্রোলিয়ামে রূপান্তরিত হয় এবং এই উৎসগুলির অনেকগুলি এখনও সমুদ্রের ভিতরে বা মাটির নিচে চাপা পড়ে আছে। মানুষ যখন পেট্রোলিয়াম এবং এর গুণাবলী সম্পর্কে জানতে পারল, তখন সে অনেক বড় কূপ খনন করে এই পেট্রোলিয়াম উত্তোলন শুরু করল। এই পেট্রোলিয়ামটিতে অপরিশোধিত তেল রয়েছে। এই অপরিশোধিত তেলে পেট্রোল থাকে, কেরোসিন, ডিজেল এবং মোমের মতো জিনিসপত্র আছে। একবার বের করার পর এই অপরিশোধিত তেল একটি কারখানায় নিয়ে যাওয়া হয়। এই কারখানাটিকে একটি শোধনাগার বলা হয়। কিন্তু আপনি কি জানেন যে অপরিশোধিত তেল সর্বত্র পাওয়া যায় না? আর পৃথিবীতে মাত্র কয়েকটি জায়গায় এই তেল পাওয়া যায়। এই পেট্রোলিয়াম স্থলে এবং সমুদ্রে উভয় জায়গাতেই পাওয়া যায়। সমুদ্রে থাকা পেট্রোলিয়াম উত্তোলনের জন্য ভাসমান শোধনাগার তৈরি করা হয় এবং স্থলে থাকা তেল উত্তোলনের জন্য একটি শোধনাগার তৈরি করা হয়। সেখানে কূপ তৈরি করা হয়। এই প্রক্রিয়াটি যতটা সহজ শোনায় ততটা সহজ নয়। সমুদ্র হোক বা স্থল, এতে অনেক সময় লাগে। কখনো কখনো তেলের উৎস খুঁজে পেতে বছরের পর বছর সময় লাগে এবং কোটি কোটি টাকা খরচ হয়। যে তেল আমাদের কাছে পৌঁছায়, এটি খুঁজে বের করার জন্য সমুদ্রে অনেক বড় এবং ব্যয়বহুল মেশিন স্থাপন করা হয়েছে, যা এক জায়গা থেকে অন্য জায়গায় তেল অনুসন্ধান করে। যখন এই মেশিনটি এক জায়গা থেকে তেল খুঁজে পায়, তখন এটি আশেপাশের পাথরের সাথে শক্তভাবে বেঁধে দেওয়া হয়, যাতে এটি এর পরে সমুদ্রের ভেতরে খনন করা হয়। ঠিক যেমন বাড়িতে কল বসানোর জন্য খনন করা হয়, কিন্তু এই খনন হাজার হাজার ফুট নিচে যায়। একবার এখান থেকে তেল পাওয়া গেলে পাইপের সাহায্যে তা ভাসমান শোধনাগারে পরিবহন করা হয়। মাটিতে খননের কাজও একইভাবে করা হয়। তেল উত্তোলন করার পর এটি শোধনাগারে নিয়ে যাওয়া হয়। এই শোধনাগারগুলিতে এই অপরিশোধিত তেলটি বড় নলাকার পাত্রে রেখে উত্তপ্ত করা হয়। তারপর এটিকে পৃথক নলাকার পাত্রে আলাদা করা হয়। বিভিন্ন তাপমাত্রায় অপরিশোধিত তেলে থাকা জিনিসগুলি বিভিন্ন পাইপের সাহায্যে বের করা হয়। এখন এটি কিভাবে ঘটে? আসলে আমরা পেট্রোলিয়াম থেকে বিভিন্ন তাপমাত্রায় পেট্রোল এবং ডিজেল পাই, এজন্যই এটি বিভিন্ন তাপমাত্রায় উত্তপ্ত হয়। আপনার অবশ্যই জানা উচিত যে প্রতিটি তেলের আলাদা আলাদা ফুটন্ত বিন্দু থাকে এবং পানির 100 ডিগ্রি সেলসিয়াস। একইভাবে অপরিশোধিত তেলেরও একটি ফুটন্ত বিন্দু থাকে, তবে এটি বিভিন্ন তাপমাত্রায় ফোটানো হয়, কারণ এই কাঁচা তেলের আলাদা আলাদা ফুটন্ত বিন্দু থাকে।
তেলে কেরোসিন তেল এবং পেট্রোল ডিজেল থাকে, যা বিভিন্ন তাপমাত্রায় পাওয়া যায়। আমরা যখন পেট্রোলিয়াম ফুটাতে থাকি, তখন এই অপরিশোধিত তেল বাষ্পে পরিণত হতে শুরু করে। এভাবে বুঝুন যে ডিজেল পেতে হলে আমাদের অপরিশোধিত তেলকে 260 ডিগ্রি পর্যন্ত ফুটাতে হবে। 40 ডিগ্রিতে আমরা পেট্রোল পাই, 160 ডিগ্রিতে আমরা কেরোসিন তেল পাই। একইভাবে আমরা একটি জটিল প্রসেসর থেকে পেট্রোল, ডিজেল এবং কেরোসিন তেলের মতো জিনিস পাই। বন্ধুরা, এখন তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ কিভাবে পেট্রোল তৈরি হয়। একবার আমরা পেট্রোল এবং ডিজেল পেয়ে গেলে পেট্রোলে কতটা তেল মেশানো হয়েছে তা পরীক্ষা করা হয়। তেল যত বেশি হবে, তেল তত বেশি দামি এবং ভালো হবে বলে বিবেচিত হয়। এরপরে এটি ট্যাঙ্কারে ভরে পরিবহন করা হয়। এই পুরো প্রক্রিয়ায় প্রচুর বিনিয়োগ করা হয়। ইন্ডিয়ান অয়েল এবং রিলায়েন্সের মতো কোম্পানিগুলি ভারতে পেট্রোল এবং ডিজেলের জন্য কোটি কোটি টাকা বিনিয়োগ করে। তারপর আমাদের যানবাহনগুলি পেট্রোল দিয়ে চলে। আপনি কি পেট্রোল তৈরির প্রক্রিয়াটি জানেন? আর বলতো, এর দাম এত বেশি কেন? প্রথম কারণটা তুমি নিজেই বুঝতে পেরেছ, যেটা হলো এটি নিষ্কাশনের প্রক্রিয়া খুবই জটিল। পেট্রোল এবং ডিজেল নিষ্কাশনের এই প্রক্রিয়াটিকে পাতন বলা হয়। এই প্রক্রিয়ার কারণে এগুলোর দামও ভিন্ন। আজ যেসব দেশে নিজস্ব তেলের মজুদ আছে, সেখানে এই তেল সস্তা। অন্যদিকে যেসব দেশে মজুদ নেই, যেমন ভারত, সেখানে তাদের শোধনাগার এবং পাতন খরচ বেড়ে যায়। উদাহরণস্বরূপ, সমুদ্রে পেট্রোলিয়াম থেকে ডিজেল এবং পেট্রোল তৈরি করে এমন শোধনাগারের সংখ্যা খুব বেশি নয়। বেশিরভাগ ক্ষেত্রেই সমুদ্রে অপরিশোধিত তেল উত্তোলনের জন্য কেবল ট্রেল মেশিন থাকে। এই তেল উত্তোলন করার পরে এটি বৃহৎ শিল্পে পাঠানো হয়, এটি শোধনাগারে নিয়ে যাওয়া হয়। আজ বিশ্বজুড়ে পেট্রোল এবং ডিজেলের দাম আলাদা, কারণ উৎপাদনের পাশাপাশি সরকার এর ওপর প্রচুর করও আরোপ করে। ভারতেই রাজ্য এবং কেন্দ্রীয় সরকার একসাথে 60%-এরও বেশি কর আরোপ করে। এছাড়াও পেট্রোল এবং ডিজেলের দাম সবসময়ই বৃদ্ধি পেয়েছে, কারণ পেট্রোল একটি অনবায়নযোগ্য উৎস, অর্থাৎ একবার এটি শেষ হয়ে গেলে এটি আর ব্যবহার করা যাবে না। এই কারণেই এর ব্যবহার বৃদ্ধি পাওয়ার সাথে সাথে, চাহিদা বাড়ার সাথে সাথে এগুলোর দামও বাড়ছে, কারণ এগুলো ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন যে আমরা যে গতিতে এগুলো ব্যবহার করছি, তাতে 40 থেকে 50 বছরের মধ্যে পৃথিবীতে তেল ফুরিয়ে যাবে। আমাদের দৈনন্দিন জীবনের কোথাও না কোথাও এই দুটি জ্বালানি তাদের নিজস্ব ভূমিকা পালন করে। কৃষকের ট্রাক্টর থেকে শুরু করে পাঁচ তারকা হোটেলের জেনারেটর, সবকিছুর জন্যই ডিজেলের প্রয়োজন। সামগ্রিকভাবে পেট্রোল এবং ডিজেল সর্বদা আপনার পিছনে থাকে এবং আপনি সর্বদা পেট্রোল এবং ডিজেলের পিছনে থাকেন। এই কারণেই এই পুরো সময়টিকে তেল যুগ বলা হয় এবং আজ ইরান, কুয়েত এবং সৌদি আরবের মতো দেশগুলি এত ধনী, কারণ তাদের কাছে বিশ্বের বৃহত্তম তেল সম্পদ রয়েছে।
তাদের সম্পূর্ণ অস্তিত্ব এর ওপর নির্ভর করে এবং এই দেশগুলির অনেকেরই বিশাল অর্থনৈতিক প্রবৃদ্ধি রয়েছে। এই নামে একটি সংস্থা আছে, তারা একসাথে তেলের দামও নির্ধারণ করে। এক অর্থে তেলের দামের ওপর তাদেরই প্রভাব রয়েছে। আজ যদিও সৌরশক্তি এবং বৈদ্যুতিক শক্তির মতো প্রযুক্তি এসেছে, তাদের উৎপাদন অন্যান্য প্রযুক্তির ওপরও নির্ভরশীল। এই দুটি জ্বালানির ব্যবহার বিশ্বের কোথাও না কোথাও জড়িত। এ থেকে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে প্রচুর তেল সমৃদ্ধ আরব দেশগুলি কেন এত ধনী। 7-এর 17। এখন আপনি নিশ্চয়ই পুরো বিষয়টি বুঝতে পেরেছেন যে পেট্রোল আর ডিজেলের দাম কেন বেশি এবং কিভাবে তা উৎপাদিত হয়। শেষে আমরা শুধু এটুকুই বলবো যে পেট্রোল এবং ডিজেল হল অনবায়নযোগ্য উৎস, যা একদিন নিঃশেষ হয়ে যাবে। সেই কারণেই আজকের সময়ে নবায়নযোগ্য উৎসের দিকে নজর দেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেমন সৌরশক্তি এবং বায়ুশক্তি, কারণ এই উৎসগুলি সহজে নিঃশেষ হয় না এবং দীর্ঘস্থায়ী হয়। যত তাড়াতাড়ি আমরা এই উৎসগুলি ব্যবহারের জন্য প্রযুক্তি বিকাশ করব, তত তাড়াতাড়ি আমরা পেট্রোলের দাম থেকে মুক্তি পাব এবং এর অবসান ঘটাব, পুড়ে যাওয়ার ভয় থেকে মুক্তি পাবেন। এই সময়টা হয়তো তেল যুগের, কিন্তু যেহেতু পৃথিবী বদলে যাচ্ছে এবং নতুন নতুন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রযুক্তিও বদলে যাচ্ছে, তাই আগামী সময়টা হবে এই নবায়নযোগ্য জ্বালানি সম্পদের। তাই যত তাড়াতাড়ি সম্ভব আমরা যত এগিয়ে যাব, সুপার পাওয়ার হওয়ার দৌড়ে ততই এগিয়ে যাব। এই ছিল এই ভিডিওর যাত্রা। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, এবং যদি আপনি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই করবেন। জেনে রাখুন, আমরা নতুন পর্বে এমন নতুন এবং তথ্যবহুল জিনিস নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত বিদায়, বিদায়।